আইনি জটিলতা নেই আমাদের, কিন্তু সরকার পক্ষ কোনো পক্ষ আমাদের দিতে চাইছে না, আমাদেরকে এই একটা বেড়াজালের মধ্যে দিয়ে তুলে দিচ্ছে। তাই মাননীয়ের কাছে আবেদন, আপনি একটু আমাদের দিকে একটু করুণা করুন, আর পারছি না বেকারত্বের জ্বালা।
তিনজন এগিয়ে আসুন, সবাই বাকিরা ওখানে দাঁড়ান।
স্যার কর্ম
আমরা শারীরিক শিক্ষা, কর্মশিক্ষা, চাকরি বাকরি রেকমেন্ডেশন আমরা পেয়ে গেছি। নভেম্বর মাসে আমাদের কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে।
রেকমেন্ডেশন পেয়ে গেছেন?
হ্যাঁ
হ্যাঁ স্যার,
স্কুলের নাম পেয়ে গেছেন?
হ্যাঁ,
হ্যাঁ স্যার,
অপশন দিয়ে এসছেন?
এই যে
হ্যাঁ,
স্কুল অপশন দিয়ে এসছেন?
হ্যাঁ স্যার,
হুম হুম হুম
হ্যাঁ
সব দিয়েছি স্যার, কিন্তু এখন পর্যন্ত নিয়োগ পাচ্ছি না স্যার।
হ্যাঁ, তারপর কেন পাচ্ছেন না?
কি মানে স্যার, আমাদের কোনো আইনি জটিলতা নাই, কিন্তু তো আমরা বুঝতে পারছি না কি কারণে এতদিন ধরে আমরা করে আছি স্যার।
আটকে রয়েছি।
স্যার, আমরা এই মুহূর্তে আর কোনো দিশা পাইনি, তাই জন্য স্যার আমরা দ্বারস্থ হয়েছি যে আমরা কীভাবে আমরা
আপনার কাছে এসেছি স্যার, আপনি একটু উদ্ধার করুন স্যার আমাদেরকে।
চ্যাপ্টা হয়ে যাচ্ছে,
পারছি না স্যার, খুব বেকারত্বের জ্বালা ভুগছি।
হবে।
বৃদ্ধ বাবা মা আছে বাড়িতে, পারছি না স্যার, খুব কষ্ট হচ্ছে স্যার, অনেক বয়স বেড়ে যাচ্ছে।
ধাক্কা মারলো তো।
না স্যার, কোনো আইনি জটিলতা নেই আমাদের।
কীভাবে বেতন পাচ্ছে না কিছুই আমরা বুঝতে পারছি না। কীভাবে আমরা আমরা হচ্ছে কি আমরা আপার প্রাইমারি, তারপরে হচ্ছে কি প্রাইমারি, ইলেভেন টুয়েলভ কোনোটাই আমরা বসতে পারি না। আমরা কেবলমাত্র শারীরিক কর্মশিক্ষাতেই বসি। এছাড়া তেরো বছর আমাদের এসএসসি হয়।
তাহলে আপনারা কেন বসছেন?
কিন্তু আমরা যে সাবজেক্টটা নিয়ে পড়েছি, যে ফিজিক্যাল এডুকেশন, ওয়ার্ক এডুকেশন, সেটা কেবলমাত্র ওই সাবজেক্টেই বসা যাবে। যেমন কি হয় যে বিএডরা কি হতো, প্রাইমারিতে বসতে পারতো, ইলেভেন টুয়েলভে বসতে পারতো, আবার নাইন টেনেও বসতে পারতো। আর ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটা এমনই কেবলমাত্র ওই সাবজেক্টেই বসতে পারবে, এছাড়া অন্য কোনো কথা বলতে পারবে না। তাছাড়াও তেরো বছর স্যার এসএসসি হয়নি, তাহলে আমরা স্যার এতদিন
আমাদের কেসটা হয়েছিল, আমাদের প্রশ্ন করেছিল আমাদের, তো কেসটা তখন ইয়ে হয়ে গেছে, হয়ে গেছিল, তখন তখন আমাদের আমাদের তারপরে আবার নতুন করে কেস হয়েছে,
বলছে কেসটা সব ফাইনাল অর্ডার দিয়ে দিয়েছে, তা সত্ত্বেও আবার কিন্তু কেস, সেই কেসটা পেয়েও আবার কিন্তু যাচ্ছে না। ভট্টাচার্য।
দু হাজার উনিশ সালে। তারপরে দু কত সাল? দু হাজার উনিশ সাল। উনিশ সাল কিন্তু আমাদের হয়ে গেছে। এরকম আমাদের হয়ে গেছে।
হেল্প করবেন আমাদের।
S L S T, S L S T দু হাজার ষোলো S L S
Mamata দিদি স্যার সব মিলে হেল্প করবেন।
work education হ্যাঁ, কোনো আইনি সার্টিফিকেট নেই স্যার। এইভাবে স্যার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি স্যার, আমাদের ফুটবল খেলা নিয়ে বেড়াচ্ছি।
সইতে পারছি না। আমরা এখানে এসেছি, এখানে যাচ্ছি, শুধু ফুটবল খেলার মতো শুধু করে যাচ্ছি। আমাদের বেকারত্বের জ্বালা কেউ বুঝছে না, আমাদের এই অন্তরের জ্বালা। যদি আইনের নয়, আমাদের কোন আইনি জটিলতা নেই। তাই তাই বিচারপতি আমাদের রক্ষা করুন। আপনি তো ভগবান, আপনি তো ভগবান।
আসো।
এই আমরা কি যাই ওদিকে, ওদিকে ওদিকে যেতে দিই, নাহলে ছবি হবে না।
এ চলো আসো।
আপনারা আসুন, আস্তে আস্তে আসুন। হুম, ঘুমটা ঢুকে যাচ্ছে তো। রাস্তা রাস্তা এদিক দিয়ে যাওয়া যাবে না ফুটপাতে।
একটু আমরা কথা বলবো এবার।
এ
একটু একটু জায়গা দিন আমাদের, একটু ভাই জায়গা দিন
এ সোজা সোজা কথা বলো, একটু গোলটা বড় কর, গোলটা বড় কর।
ভাই, একটু একটু সাইড করুন। আমি আইসি বিধাননগর থানার আগে আমার কাছে পরিচয় দিই। সাহেবের সাথে কথা বলতে হলে আগে আমার কাছে সাহেবের কাছে পারমিশন নিতে হবে, তারপরে আমি সাহেবের সাথে কথা বলে যদি একজন দুজন তিনজন যা অ্যালাউ করবেন দাঁড়ান, আমার শেষ করে দিন। আমি আপনার বিরোধী নয়, আপনার পক্ষেও নয়। জাস্টিসের বাড়ি আছে, ওনাকে আমি জিজ্ঞাসা করবো সাহেবকে, ওনার সিকিউরিটিকে দিয়ে, যদি উনি ইয়েস বা নো বলেন তাহলে এখান থেকে আমি দুজন বা তিনজন যা বলবেন, যে সংখ্যাটা উনি অ্যালাউ করবেন সে সংখ্যাটাই আমি ওনার অফিসে যেতে দেবো। এছাড়া কিন্তু আমার পক্ষে এগোতে দেওয়া সম্ভব নয়।
ঠিক আছে স্যার, তাই করুন।
তাহলে আপনারা দয়া করে এখানে দাঁড়ান, দাঁড়িয়ে আমি গিয়ে সাহেবের সাথে কথা বলছি, সাহেব যেটা বলবেন আপনারা দুজন বা তিনজনের নাম ঠিক করে রাখুন।
ঠিক আছে স্যার, আপনার চাই বলতে তাই করুন। আমরা অনেকদিন ধরে কর্মচারী শিক্ষার চাকরি প্রার্থী, আমাদের কোনো আইনি জটিলতা নেই।
এই শোনা নিন একটু, একটা ভাই
তাই মাননীয় বিচারপতির কাছে আমরা।
আপনারা দুজন বা তিনজন।